আসসালামু আলাইকুম। Khudalagse biye লাগসের অনুষ্ঠানে আজকে আমরা কি কি করলাম, কাদের সাথে মিট করলাম, সেটাই থাকবে এই vlog. So let's get started. আজকে ছিল ফাইজার সাদির রিসেপশনের অনুষ্ঠান। তো আমরা সাড়ে সাতটার দিকে বাসা থেকে রওনা দিই, আর আমাদের সাথে যাচ্ছিল কবিগুরু আদনান ভাই। রিসেপশনের অনুষ্ঠানটা ছিল মিরপুরে জমজম কনভেনশন হলে। তো আমরা অলরেডি চলেও আসছি। এসে দেখি জামাই বউ ছবি তুলতেছে, আর মাশাআল্লাহ ফাইজাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল ওই দিন। আর এইদিকে আমি, দীপ্ত আর আদনান ভাই স্টেজের একটা সাইডে বসে পড়ি। তারপরে আমি আর দীপ্ত মিলে একটু সেলফি টেলফি তুলি। আচ্ছা, তো অনেকেই বলতে পারেন যে ফাইজার তো একবার বিয়ে হয়েছে, আবার অনুষ্ঠান কেন? তিন বছর আগে ওরা যে প্রোগ্রামটা করেছিল বিয়ের, ওটা ঘরোয়াভাবে হয়েছিল, আর এবার হচ্ছে ওরা বড় করে ধুমধাম করে সবাইকে নিয়ে প্রোগ্রাম করতেছিল। এইদিকে আমরা ওয়েট করতেছিলাম মেজোদের জন্য, কখন আসবে সবাই। তো এরপরে দেখি আয়নার ভাইয়ারাও চলে আসছে। তো তারপরে আমরা তাদের সাথে কথা বললাম। ভাইয়া ভাবির সাথে আমার ফার্স্ট টাইমই দেখা, তো খুবই ভালো লাগলো পরিচিত হতে পেরে। এরপরে কিছুক্ষণ ওয়েট করতে করতে দেখি সিলভিয়া ভাবিরাও চলে আসে। এরপর একে একে অনেক পরিচিত মুখ চলে আসে। ওই দিন অনেক মানুষের সাথে দেখা হয়, আর এত মানুষের সাথে দেখা করতে পেরে আসলে খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল পুরো তারকাদের একটা মিলন মেলা হচ্ছিল ওখানে। সবাই সবার সাথে গল্প করতেছিল। নর্মালি সবার সাথে সবার ওরকম ভাবে দেখা হয় না, বাট একটা অকেশনের থ্রুতে সবার সাথে সবার দেখা হয়ে গেল। এইদিকে সব বয়েজ পার্টি মিলে ছবি তুলতেছিল। এরপরে আমরা সবাই মিলে একসাথে গোল করে বসে গল্প করতেছিলাম। কিছুক্ষণ পর পর দেখি পরিচিত মুখের কেউ না কেউ আসতেই আছে। সবার সাথে দেখা করে কথা বলে খুবই ভালো লাগতেছিল। এরপরে হচ্ছে আমরা সবাই মিলে ছবি টবি তোলা শুরু করি। অনেক কষ্টে জামাইকে ধরে বেঁধে ছবি তোলার জন্য রাজি করায়। যাই হোক, দেন আমরা এখানে ছবি তুলতেছিলাম, ভাবি আমাদের ছবি টবি তুলে দিচ্ছিল। খুব পোস্ট পাস দিয়ে জামাইয়ের সাথে ছবি টবি তুলি। এরপরে একে একে আমি সবার সাথে একটু একটু ছবি টবি তুলি। বেসিক্যালি বিয়েতে আসলে কিন্তু এইরকম ছবি তোলার পর্বই বেশি হয়। এরপর চলে আসি খাবার পার্টে। আমরা সবাই মিলে খেতে বসি একটা টেবিলে। তারপর সবাই মিলে আমরা গল্প করতেছিলাম, আর তার মধ্যেই হচ্ছে খাবার টাবার সার্ভ করে দেয়। বরাবরের মতন আমি আমার প্লেটটা সাজাইনি। আর খাবারে ছিল সাদা পোলাও, টিকিয়া, রোস্ট, ভেজিটেবল, বোরহানি, আর ছিল গরুর মাংস। আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক মজা করে খাবার দাবার খাচ্ছিলাম। খাবারগুলো অনেক মজার ছিল।
না না, আমি তো বেচে দিচ্ছি, আমি তো বেচে অল্প একটু নিচ্ছি, আমি বেশি নিচ্ছি না। বেচে দিচ্ছি।
খাবার খেয়ে আসার পরেই দেখি ফাইজার জন্য সবাই মিলে গান গাচ্ছিল। অনেক কিউট লাগতেছিল মোমেন্টটা। এরপরে হঠাৎ করে দেখা হয়ে যায় তাসিফ ভাইয়ের সাথে। এই ভাইয়ের গান কিন্তু আমার খুব পছন্দ। সবশেষে বিদায় নেওয়ার আগে সবাই মিলে স্টেজে উঠে সবার একসাথে গ্রুপ ছবি তুলতেছিল। বিদায় নিয়েও বিদায় হয় না। তারপরে একে একে করে দীপ্তর সাথেও সবাই ছবি টবি তুলতেছিল। খুব সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ হলো। আর এই ভ্লগটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।